শুধু ভাত-কাপড় দিলেই স্বামী হওয়া যায় না। স্বামী হওয়া শুধুমাত্র অর্থনৈতিক দায়িত্ব পালনের নাম নয়, এটি একটি পূর্ণাঙ্গ দায়িত্ব, এক গভীর সম্পর্কের নাম। অনেকে মনে করেন স্ত্রীকে খাওয়ানো, পড়ানো এবং একসাথে বসবাস করাই স্বামীর প্রধান দায়িত্ব। কিন্তু বাস্তবতা হল, একজন প্রকৃত স্বামী হতে হলে এর চেয়ে অনেক বেশি কিছু করতে হয়। কারণ বিবাহ কেবল একটি সামাজিক বন্ধন নয়, এটি ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস এবং পারস্পরিক দায়িত্ববোধের প্রতিচ্ছবি। স্ত্রী একজন মানুষের জীবনসঙ্গী, সুখে, দুঃখে, ক্লান্তিতে, উদ্দীপনায়, প্রতিটি মুহূর্তে যার পাশে থাকা একজন স্বামীর দায়িত্ব। একজন স্ত্রী কেবল গৃহিণী নন, তিনি একজন মানুষ, যার অনুভূতি আছে, চাওয়া পাওয়া আছে, আছে স্বপ্ন আর জীবনের লক্ষ্য। তাই শুধু ভাত কাপড় দিলেই দায়িত্ব শেষ হয় না, তাকে ভালোবাসা, যত্ন ও শ্রদ্ধা করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় সংসারে স্ত্রী মানসিক চাপের মধ্যে থাকলেও স্বামীরা তা অবহেলা করেন। অথচ একজন স্বামীর উচিত তার স্ত্রীর অনুভূতি বোঝা, তার কথা মনোযোগ দিয়ে শোনা এবং প্রয়োজনীয় মানসিক সাপোর্ট প্রদান করা। মানসিক সঙ্গ দেওয়া, সান্নিধ্য দেওয়া, এমনকি তার ছোট ছোট সমস্যার সমাধানে পাশে দাঁড়ানো একজন ভালো স্বামীর বৈশিষ্ট্য। বিয়ে মানে কেবল একসাথে থাকা নয়, একে অপরকে বোঝা, সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া এবং প্রতিটি পরিস্থিতিতে পরস্পরের পাশে থাকা। স্ত্রী যদি গৃহিণী হন, তবে সংসারের আর্থিক ভার স্বামীর কাঁধে বেশি থাকবে। কিন্তু যদি স্ত্রীও কর্মজীবী হন, তাহলে খরচ ভাগাভাগি করা এবং সংসারের কাজেও সহায়তা করাটাই উচিত। ঘরের কাজ কেবল নারীর নয়, এটি দুজনের সম্মিলিত দায়িত্ব। একজন স্বামী যদি রান্না বা ঘরের কিছু কাজেও মাঝে মাঝে হাত লাগান, তাতে সম্পর্কের গভীরতা বাড়ে, ভালোবাসা দৃঢ় হয়। অফিসের ব্যস্ততা বা বাইরে নানা দায়িত্ব থাকলেও স্ত্রীকে সময় দেওয়া অত্যন্ত জরুরি। একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে কেবল অর্থ নয়, বরং ভালোবাসা, সময়, মনোযোগ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রত্যাশা করে। যদি সে অবহেলিত বোধ করে, তবে সম্পর্ক দূরে সরে যেতে পারে। তাই প্রতিদিনের ছোট ছোট মুহূর্তেও তাকে গুরুত্ব দেওয়া, তার অনুভূতির প্রতি যত্নশীল হওয়া, তার সঙ্গে খোলামেলা কথা বলা দরকার। স্ত্রীকে কোনোভাবেই ছোট করা, তার কাজকে অবমূল্যায়ন করা বা তার মতামতকে অবজ্ঞা করা কখনোই উচিত নয়। বরং তার সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেওয়া, তার স্বপ্নগুলোকে সম্মান জানানো এবং তাকে আত্মবিশ্বাসী করে তোলার চেষ্টা করাই প্রকৃত স্বামীর পরিচায়ক। যদি স্ত্রী কখনো অসুস্থ হয়, তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করা, সময় মতো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া এবং তার পাশে থেকে সাহস যোগানো, এসবই একজন স্বামীর মানবিক ও আবেগিক দায়িত্ব। স্মরণে রাখা উচিত, একজন স্ত্রীও একজন পূর্ণাঙ্গ মানুষ, তার নিজস্ব চিন্তা, মতামত, রুচি এবং আকাঙ্ক্ষা আছে।
তার ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা জানানো, স্বাধীনভাবে বাঁচতে দেওয়া এবং পারস্পরিক সহমর্মিতা বজায় রাখা দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। শেষ কথা হল, সুখী দাম্পত্য জীবন গড়ে ওঠে কেবল দায়িত্ব পালনের মাধ্যমে নয়, বরং ভালোবাসা, শ্রদ্ধা, বোঝাপড়া ও সহানুভূতির মিশেলে। একজন প্রকৃত স্বামী সেই ব্যক্তি, যিনি কেবল আর্থিকভাবে নয়, বরং মানসিক এবং আবেগিকভাবেও তার স্ত্রীর পাশে থাকেন। তাহলেই গড়ে উঠবে এক শান্তিপূর্ণ, পরিপূর্ণ ও আনন্দময় দাম্পত্য জীবন।